সুপ্রভাত সকল বন্ধুদেরকে, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। RBI নতুন কিছু গাইডলাইন্স শুরু করতে চলেছে। আমরা আগেও বলেছি, আজকের ভিডিওতেও বলছি, আমরা একদম তৎক্ষণাৎ আপনাদেরকে খুব খুশি করতে পারবো বা তৎক্ষণাৎ আপনাদেরকে খুশি করার জন্য আমরা ভিডিও বানিয়ে থাকি না। আমাদের সাথে যারা কাজ করছেন, আমাদেরকে যারা ভালোবাসেন, যারা পজিটিভভাবে ভিডিওগুলো দেখছেন এবং কিছুদিন পরে যখন এগুলো ইমপ্লিমেন্ট হবে বা এগুলোর মতো করেই আপনাদেরকে চলতে হবে, তখন আপনারা আস্তে আস্তে খুশি হবেন। কেন এই কথাটা বললাম? আজকের যে টপিকে আমরা ভিডিও বানাতে চলেছি, upi, DMT, AEPS settlement, এই সমস্ত ভিডিওর এই সমস্ত টপিকে আমরা আগেও অনেকগুলো ভিডিওতে বলার চেষ্টা করেছি যে কথাগুলো RBI এখন কেবলমাত্র গত মঙ্গলবারে ড্রাফট নিয়ে এসছে নিয়মকানুনের নির্দেশিকা, এটা কিন্তু ইমপ্লিমেন্ট হতে চলেছে। সেটার বিষয়ে আজকে টোটাল আমরা কথা বলবো। ভিডিওটা ছোট্ট হবে। upi কিভাবে ইউজ করবেন, কেন ইউজ করবেন, কোথায় ইউজ করবেন না, আমরা বলেছি বিভিন্ন ভিডিওতে। আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবের অ্যাকাউন্টে পয়সা সেটেলমেন্ট করবেন না। সেই সমস্ত কথাই কিন্তু আজকের এই নির্দেশিকায় আপনারা জানতে পারবেন। ভিডিওটা বিশাল রোমাঞ্চকর হবে তা নয়, ভিডিওটা রং লাগিয়ে আপনাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা, তাতেও কোনো চেষ্টা নেই। চেষ্টা হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া আর চেষ্টা করা যারা পজিটিভভাবে ভালোভাবে কাজ করতে চান তাদের কাছে ইনফরমেশনগুলো যাক, যারা লুকিয়ে চুরিয়ে বা ভাবছেন কেউ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না, তাদেরকে সজাগ করা বা সচেতন করা। IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে দেখুন সম্পূর্ণটা, যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মাঝে মধ্যে আপনারা স্ক্রিনশট দেখতে পাবেন, ব্যবসার খবর। এখন যদি কোনো দোকানদার অন্য কারো পেমেন্ট নেয় তবে RBI ধরবে, এই কথাগুলোই আমরা কিন্তু বলে আসছিলাম। upi দিয়ে পেমেন্ট অ্যাকসেপ্ট করে আপনার পার্সোনাল upi দিয়ে আপনি কিন্তু ক্যাশ দেবেন না। আপনার কাছে যদি পজ বা পয়েন্ট অফ সেল বা মার্চেন্ট কিউআর কোডও থাকে, আপনি জিনিস বা সার্ভিস বিক্রি করে, আমাদের ক্ষেত্রে যেমন আমরা সাপোর্ট বা সার্ভিস বিক্রি করি, তার জন্য আমরা পেমেন্ট নিই আপনাদের কাছ থেকে, নো ইস্যু। কারণ আইটিআর ফাইলে আপনার প্যান কার্ডে আপনার BANK ACCOUNT এ যদি লেনদেন হয়, আপনার IT file করতে হবে, এটা কিন্তু গ্যারান্টেড। আপনি সেই পার্সোনাল কিউআর কোড হোক বা মার্চেন্ট কিউআর কোড, আপনি কিউআর কোড দিয়ে পয়সা নিয়ে আপনি কিন্তু ক্যাশ দেবেন না, এটা আমরা বারণ করে থাকি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, RBI কিন্তু তার ড্রাফট নিয়ে চলে এসেছে। বন্ধুরা, আপনি যখন পয়সা পাঠাচ্ছেন কাউকে, আপনার upi দিয়ে আপনি পয়সা পাঠিয়ে দিলেন কাউকে আর ক্যাশ নিলেন, সেটাও করবেন না, কারণ upi DMT money transfer substitute নয়। আপনার কাছে আপনি ধরুন 10,000 20,000 কাউকে ট্রান্সফার করলেন কারোর কাছে, আর আপনি ক্যাশ নিয়ে নিলেন, কিন্তু সেই 10,000 20,000-এর মতো প্রোডাক্ট বা সার্ভিস বা তার যদি বিল কোনো না থাকে, ইন ফিউচার 8 বছর টাইম কিন্তু যে কোনো সময় নোটিশ আসতে পারে। আপনার পরিচিত বন্ধুবান্ধব দোকানদার আছে, আপনার ফ্যামিলি মেম্বার, তাদের অ্যাকাউন্টে আপনি AEPS এর পয়সা, wallet এর পয়সা সেটেলমেন্ট করছেন। সেটেলমেন্ট করার পরে 8 বছর বন্ধুরা, আইটিআর ডিপার্টমেন্ট কিন্তু 8 বছর পর্যন্ত নোটিফিকেশন পাঠাতে পারে আপনাকেও, আপনার সেই পরিচিত বন্ধুবান্ধব দোকানদারকেও, আপনার ফ্যামিলি মেম্বারকেও। RBI সেই রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু ড্রাফট আকারে নিয়ে চলে এসেছে। আপনাদের কিন্তু এখনও সাবধান হওয়ার সময় এসেছে। বন্ধুরা, নিজের প্যান কার্ডে কারেন্ট অ্যাকাউন্ট খুলে ব্যবসা করাটা খুব একটা কঠিন নয়। শুধুমাত্র ছোটোখাটো প্রফিটের জন্য ফিনান্সিয়াল ফিউচারকে ইনসিকিওর বা আনসিকিওর করবেন না।
স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, অনলাইন পেমেন্ট সিস্টেম নতুন করে নজরদারি শুরু করতে চলেছে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক। এতদিন ভদ্রতার কারণে এক দোকানদার অন্য দোকানদারের কাছ থেকে অনলাইন পেমেন্ট গ্রহণ করে তাকে নগদ অর্থ প্রদান করতেন, কিন্তু এখন আর সম্ভব নয়। মেডিকেল স্টোরের হিসাব থাকলে ওষুধের বিক্রি করে টাকা গ্রহণ করা যাবে, অন্য ধরনের কোনো লেনদেন অবৈধ বলে বিবেচিত হবে। আর কোনো লেনদেন অবৈধ বলে বিবেচিত হলে ফাইন কিন্তু 60% পর্যন্ত, এবং সেটা কম্পাউন্ড ইন্টারেস্টের সাথে আপনাকে দিতে হবে। আপনাদের এই তথ্যগুলো দিয়ে আমাদের খুব একটা লাভ হবে বা লাভ হচ্ছে তা নয়, কারণ আপনাদের খুশি করার মতো কথা কোনো কোম্পানি এসব কথা বলবে না, ম্যাক্সিমাম ইউটিউবার এসব কথা বলবে না। তাদের তো আইডি বিক্রি করতে হবে, প্রোডাক্ট বিক্রি করতে হবে, আপনার সেভিংসে হোক, আপনার ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্ট, সেটেলমেন্ট অ্যাকাউন্ট অ্যাড করে হোক, যে কোনোভাবে তারা ট্রানজাকশন করাতে চাইছে। কিন্তু ইন ফিউচার যখন আপনি আপনার ওই ফ্যামিলি মেম্বার বা যাদের কাছে আপনি পয়সা AEPS সেটেলমেন্ট করে ক্যাশ নিয়ে আসছেন, দোকানদার, বন্ধু বান্ধব বা প্রতিবেশী দোকানদার, তারা যখন ফাঁসবে আপনার এই ট্রানজাকশনের জন্য, আপনার ফ্যামিলি মেম্বার বা ওই সমস্ত বন্ধু বান্ধব, তখন কিন্তু কোনো কোম্পানি, কোনো ইউটিউবার, আমিও আপনার পাশে দাঁড়াতে আসবো না। তাই এই সমস্ত কথা কঠিন লাগলেও একটু মেনে চলুন। আমার কথা নয়, RBI rules and regulation, NPCI rules and regulation, যেগুলো আমরা জানার পরে, স্টাডি করার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সচেতন করার চেষ্টা করি, সেগুলো একটু মেনে চলুন, আপনারাই ভালো থাকবেন। রিজার্ভ ব্যাঙ্ক মঙ্গলবার পেমেন্ট ইকোসিস্টেমকে বাড়ানোর লক্ষ্যে পেমেন্ট এগ্রিগেটারদের উদ্দেশ্যে নিয়ম আরও জোরদার করার জন্য খসড়া নির্দেশিকা নিয়ে এসেছে। পেমেন্ট এগ্রিগেটরদের physical point of sale activity এই খসড়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে। RBI বলেছে যে ডিজিটাল লেনদেন বৃদ্ধি এবং এই সেক্টরে পিএ পেমেন্ট এগ্রিগেটরের গুরুত্বপূর্ণ ভূমিকার পরিপ্রেক্ষিতে অন্যান্য বিষয়ের সাথে কেওয়াইসি এবং বণিকদের যথাযথ পরিশ্রম এসক্রো অ্যাকাউন্টে ক্রিয়াকলাপের জন্য বিদ্যমান নির্দেশগুলি আপডেট করার প্রস্তাব করা হয়েছে। এর উদ্দেশ্য হল পেমেন্ট ইকোসিস্টেমকে শক্তিশালী করা। বন্ধুরা, আপনি যখন পয়েন্ট অফ সেল বা মার্চেন্টের কিউআর কোড ব্যবহার করছেন, তখন কিন্তু মাঝখানে একটা পেমেন্ট এগ্রিগেটর বলে কথা থাকে। আপনাকে কেউ পেমেন্ট করছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য, আর আপনার BANK ACCOUNT এ পরের দিন যাচ্ছে বা ইনস্ট্যান্ট যাচ্ছে। এই মাঝখানে কিন্তু পেমেন্ট এগ্রিগেটর বা পেমেন্ট গেটওয়ে কাজ করে। এই পেমেন্ট গেটওয়েকে কিন্তু এবার গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে। বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট খুলুন, কারেন্ট অ্যাকাউন্টে ব্যবসা করুন, খুব একটা ইস্যু নয়। তবুও upi দিয়ে মানি ট্রান্সফার বা upi দিয়ে পেমেন্ট করে ক্যাশ লেনদেন করবেন না। upi দিয়ে পার্সোনাল ইউজ করুন, নিজের জন্য যত ইচ্ছা করুন লিমিটের মধ্যে থেকে, এবং আপনি প্রোডাক্ট বা সার্ভিস কিনে পেমেন্ট করুন। আপনার কাছে প্রোডাক্ট বা সার্ভিস আছে তা দিয়ে আপনি কিউআর কোডে পেমেন্ট নিন, কিউআর কোডটা যেন মার্চেন্ট কিউআর কোড হয়। ডিএমটি মানি ট্রান্সফার কাস্টমারকে করার জন্য আনলিমিটেড করুন, কোনো রেপুটেড wallet থেকেই করুন, কারণ এই wallet থেকে যখন আপনি ডিএমটি করেন তখন কিন্তু আপনার একটা চার্জ লাগে, যার মধ্যে কোম্পানি নেয়, bank নেয় এবং সরকারের কাছেও একটা পার্সেন্টেজ পৌঁছায়। মানে লিগালি ওটা ডিএমটি বা মানি ট্রান্সফার ব্যবসা। আপনি upi বা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, কারেন্ট অ্যাকাউন্ট থেকেও আপনি ডিএমটি ব্যবসা করবেন না। আপনার personal business current account direct upi, ওটাও করবেন না, ওটাও লিগাল নয়। সেটেলমেন্ট বন্ধুরা, আপনার ID, Aadhaar card, PAN card দিয়ে আপনি আইডি নিয়েছেন এবং সেই আইডিতে ব্যবসা করছেন। একটা, দুটো, তিনটে অ্যাকাউন্ট থাকতেই পারে আপনার, আপনি সেখানে সেটেলমেন্ট নিতেই পারেন। মোট কথা হচ্ছে আপনার ব্যবসার ট্রানজাকশন আপনার ডকুমেন্টসের সাথে কানেক্টেড BANK ACCOUNT এই হিট করান। আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী দোকানদারকে নিজের প্রফিটের জন্য, কিছু প্রফিটের জন্য, এখনকার প্রফিটের জন্য, ভবিষ্যতের জন্য ফাঁসিয়ে রাখবেন না।
অর্থ প্রদান শুধুমাত্র সেই দোকানদারের জন্য করা উচিত যার অ্যাকাউন্টে এটি রয়েছে। ভারতের payment ecosystem online payment aggregator এবং পেমেন্ট অ্যাপ রয়েছে যা মুখোমুখি পেমেন্ট লেনদেনের সুবিধা দেয়। খসড়াতে বলা হয়েছে যে পেমেন্ট এগ্রিগেটরদের উচিত তাদের কভার করা ব্যবসায়ীদের যথাযথ পরিশ্রম করা উচিত গ্রাহকদের কারণে। সিডিডি অনুযায়ী আপনার গ্রাহককে ন্যূনতম এমডি কেওয়াইসি 2016-র মাস্টার নির্দেশিকা নির্ধারিত খসড়াতে বলা হয়েছে। পিএ পেমেন্ট এগ্রিগেটররা নিশ্চিত করবে যে তাদের দ্বারা নিয়োজিত মার্কেট প্লেসগুলি তাদের প্ল্যাটফর্মের মাধ্যমে অফার বা পরিবেশিতগুলো তহবিল সংগ্রহে নিষ্পত্তি না করে। পেমেন্ট এগ্রিগেটরকে RBI বলতে হবে বা হিসাব দিতে হবে যে আপনি যে দোকানদার সেট করেছেন, আপনি যে পেমেন্টটা কারোর পেমেন্ট নিয়ে কারোর কেউ দিচ্ছেন, রামের পেমেন্ট নিচ্ছে শ্যামকে দেওয়ার জন্য, মাঝখানে পেমেন্ট এগ্রিগেটর আছে, রাম কাস্টমার, শ্যাম হচ্ছে দোকানদার, মাঝখানে পেমেন্ট এগ্রিগেটর, তাকে জবাব দিতে হবে যে আপনি যাকে দোকানদার হিসাবে রিক্রুট করেছিলেন সে তার দোকানে যে প্রোডাক্ট বা সার্ভিস আছে তার জন্য এই পেমেন্টগুলো, বড় বড় পেমেন্ট বা ছোটো ছোটো পেমেন্ট নিয়ে কি আপনি তাকে দিলেন? এটা কিন্তু তার মানে কি এখন মনমার্জি কিন্তু পেমেন্ট এগ্রিগেটর বা পেমেন্ট গেটেও করতে পারবেন না। RBI শুধু আপনার উপরে নয়, RBI আপনার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী দোকানদার, সাথে সাথে পেমেন্ট এগ্রিগেটরের মাধ্যমে আপনাদের সবার উপরে নজর রাখার চেষ্টা করছে। বন্ধুরা, এই ভিডিওটা নেগেটিভ তাদের জন্য যারা এই সমস্ত কাজকর্মগুলো করছেন ইচ্ছা করে বা অনিচ্ছাকৃত, ভবিষ্যতে ফাঁসবেন সেটা হয়তো জানেন না বা বুঝতে পারছেন না, চেষ্টা করুন। আর এই ভিডিওটা তাদের কাছে পজিটিভ যারা এই রাস্তা ধরে চলছেন। ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমার কমেন্টস বা হোয়াটসঅ্যাপে এসে বলে যান যে আমাদের এই ভিডিওগুলোর বলা রুলস অ্যান্ড রেগুলেশন তারা মানছেন, যার জন্য তাদের বর্তমানে কিছু ক্ষতি হচ্ছে। পাশের দোকান upi করছে, কিছু তো হচ্ছে না দাদা, আমরা upi করছি না, আমাদের দোকানে কাস্টমার কমে যাচ্ছে, upi দিয়ে আমি ক্যাশ দিচ্ছি না, আমার দোকানে কাস্টমার আসছে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা সঠিক পথে রয়েছেন তারা একটু টাইম দিন, সময় দিন। ওই পাশের দোকানদারগুলো যারা শর্ট টাইম প্রফিটের জন্য এগুলো করছে না, খুব তাড়াতাড়ি ভেতরে থাকবে আর আপনি বাইরে ব্যবসা করবেন। RBI, NPCI, bank এবং কোম্পানিগুলো খুব কঠোর হতে যাচ্ছে। কাদের জন্য? যারা এই ইলিগালিটিগুলো মেনটেন করছে, যারা লিগালিটি মেনটেন করে ব্যবসা করছে, তাদের জন্য কিন্তু RBI, NPCI, bank কোম্পানিগুলো আরও হৃদয়বান হতে চলেছে। আপনাদের ফিউচার, যারা সঠিক পথে চলছেন, যারা সঠিকভাবে ব্যবসা করছেন, সঠিক হিসাব দেখাচ্ছেন, যেটা করা উচিত সেটা করছেন, যেটা করা উচিত নয় করছেন না, তাদের জন্য কিন্তু ফিনান্সিয়াল ফিউচার খুবই উজ্জ্বল। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি যেটা বলার চেষ্টা করলাম আপনাদের মন পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি। যদি পারি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সবার কাছে পৌঁছে দেন। IND tech zone YouTube channel প্রথমবার আসলে আবার বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালোবাসা দেন।